এই নাও তোমার ডিভোর্স পেপার, এতে আমি সই করে দিয়েছি, দেখে নাও ঠিক আছে কি না। সময় মতো কেস ফাইল করো। আমাকে ডাকলেই আমি এসে হাজিরা দেব। আমার দিক থেকে ডিভোর্স পেতে তোমার কোনো অসুবিধা হবে না। আমি আমার কথা রেখেছি তমাল। তোমার মাকে আমাদের ব্যক্তিগত কথা জানতে দিইনি। তুমি নিশ্চয়ই তোমার কথা রাখবে। এই দেখো আমার ব্যাগ, এতে দেখে নাও তোমাদের বাড়ি থেকে আমার জিনিস ছাড়া কিচ্ছু নিয়ে যাচ্ছে কিনা। পরে কিন্তু দোষারোপ করতে পারবে না। এতগুলো কথা বলে রুমি নিজের হাত থেকে শাশুড়ি মার দেওয়া লোহা বাঁধানো আর তমালের দেওয়া আংটিটা খুলে বিছানার ওপর রেখে দেয়। তমাল এতক্ষণ চুপ করে রুমির কথাগুলো শুনছিল মুখ নিচু করে। এবার চোখ তুলে রুমির দিকে তাকিয়ে বলে, আর কয়েকটা দিন থেকে যাও না রুমি। আমার মা যে তোমাকে বড্ড ভালোবেসে ফেলেছেন, তোমার ওপর বড় নির্ভরশীল হয়ে পড়েছেন। মা যে তোমাকে ছেড়ে থাকতেই পারবেন না। তুমি যদি দয়া করে। রুমি বলে, তা হয় না তমাল, তুমি কিন্তু শর্ত খেলাপ করছো। তোমার উচিত শর্ত পালন করার। এখন তো অন্য কথা চলে না। আমি চললাম চিরকালের মতো তোমাদের বাড়ি ছেড়ে। এতগুলো কথা রুমি বলল ঠিকই, কিন্তু মনটা যেন কেমন চিনচিন করে উঠছে। শাশুড়ি মা যে সত্যি সত্যি ওকে খুব ভালোবাসেন, দিন রাত রুমি রুমি করেন। ওনার ভালোবাসা একদম খাঁটি। তাছাড়া এই কয়েক মাসে রুমিকে উনি বাপের বাড়ি যেতেও দেননি, বরং বলেছেন তোর ঠামিকে এখানে নিয়ে চলে আয়, আমরা এখানে সবাই মিলে একসাথে ভালো থাকব। ওনার ভালোবাসা দিয়ে উনি রুমিকে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছেন। তবু রুমি চলে যেতে চায়। রুমি জানে ঠামি সব কিছু জানলে ওই বাড়িতে হয়তো ওর জায়গা হবে না। পার্থর সাথেও সম্পর্ক ভালো নয়, কিন্তু নিজের কথা রাখতেই তমালের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এতক্ষণ ঘরের বাইরে দাঁড়িয়ে থেকে তমালের মা রাখি দেবী ছেলে আর বউয়ের কথোপকথন শুনছিলেন। বিয়ের পর থেকে ওদের আচার ব্যবহার দেখে উনি আন্দাজ করেছিলেন ওদের সম্পর্ক স্বাভাবিক নয়। তাই রুমিকে খুব কাছে টেনে নিয়েছিলেন যাতে ওদের মধ্যে ভাঙন না ধরে। তাছাড়া রুমির মতো মেয়েকে ভালো না বেসে থাকা যায় না। এই কয়েক মাসেই মেয়েটা খুব কাছের হয়ে গিয়েছিল। যেমন ওর ব্যবহার আর তেমন ওর দায়িত্ব কর্তব্য। রাখি দেবীর মনে পড়ে যায় সেদিনের কথা, যেদিন রুমিকে প্রথম দেখেছিলেন বারো মন্দিরের গঙ্গার ঘাটে।
যেহেতু বাড়ির কাছে গঙ্গা, তাই রাখি দেবী প্রায় দিনই গঙ্গায় স্নান করতে যান। সেদিন টুপটাপ করে বৃষ্টি পড়ছিল, ঘাটে তেমন কেউই ছিল না। উনি গঙ্গায় নামতে গিয়ে পা পিছলে পড়েই যান। হঠাৎ করেই একটাই বাইশ তেইশ বছরের মেয়ে এসে ওনাকে তুলে ধরে এবং তাড়াতাড়ি গঙ্গা থেকে একটা বোতলে করে জল এনে ওনার পায়ে দেয়, নিজের হাত দিয়ে পায়ে ডলে দেয়, তারপর হাত ধরে ওনাকে স্নান করতে সাহায্য করে। সেদিন থেকেই রুমিকে ওনার মনে ধরে। কি আন্তরিকতা! আপনার চেনা জানা না হয়েও কেমন সুন্দরভাবে রাখি দেবীকে সেবা করে। সেদিনই মনে মনে ঠিক করে নেয় এই মেয়েকেই নিজের একমাত্র ছেলের বউ করবেন। সেদিন রুমি গঙ্গায় এসেছিল ওর ঠামি বনলতা দেবীকে নিয়ে। বনলতা দেবী ওর একমাত্র অভিভাবক। মা বাপ মরা মেয়েটাকে নিয়েই বনলতা দেবী সব দুঃখ ভুলে বড় করেছেন, নিজের সাধ্যমতো পড়াশুনো শিখিয়েছেন। তবে বিয়ে দিতে অপারগ, তাই সে চেষ্টা খুব একটা করেননি। রুমি চাকরির চেষ্টা করেছে, তবে বাড়িতে অনেক ছাত্রছাত্রীদের পড়ায়, যাতে যথেষ্ট আয়ও হয়। ঠাম্মির পেনশন আর ওর রোজগারে ওদের ভালো মতোই চলে যায়। রুমি ওদের পাড়ার বোস বাড়ির ছেলে পার্থর সাথে ভাব আছে। এটা অবশ্য বনলতা দেবী জানেন না, জানলে কিছুতেই এই সম্পর্ক মেনে নিতেন না। ওরা যে খুব বড় লোক। পার্থ রুমির সাথে মেলামেশা করে ঠিকই, কিন্তু ওদের বাড়ির কেউই জানে না এই সম্পর্কের কথা। পার্থ যে ঠক সে কথা রুমি বুঝতে পারেনি। তাই ঠামির কথা রাখতে তমালকে বিয়ে করলেও তমালকে ওর ধারে কাছে আসতে দেয়নি। উল্টে শর্ত দিয়েছিল, বিয়ে হয়েছে ঠিকই, সময় হলে রুমি চলে যাবে ডিভোর্স দিয়ে। তমাল সব মেনে নিয়েছিল কেবল মায়ের কথা ভেবে। মনে মনে রুমিকে খুবই পছন্দ করত তমাল, তাই ওর সব দায়িত্ব ঠিকঠাক পালন করত। সেদিন যখন বনলতা দেবীর কাছে রুমির ব্যাপারে সব কথা রাখি দেবী জানতে পারেন, তখন উনি একদম ঠিকই করে ফেলেন রুমিকেই ছেলের বউ করবেন। রুমি পাত্রী হিসেবে বেশ ভালো, দেখতে শুনতে খুবই ভালো, আর আচার ব্যবহার নিয়ে কিছু বলার নেই। তমাল যখন জানতে পারে রাখি দেবী ওর জন্য সম্বন্ধ করছেন, তখন তমাল মাকে কিচ্ছু বলেনি, কারণ তমালের যে মায়ের ওপর অগাধ আস্থা, মায়ের পছন্দই ওর পছন্দ। তমাল জানে ওর মা খুব কষ্ট করে ওকে বড় করেছেন। অর্থের অভাব ছিল না কোনো কালেই, কিন্তু ওদের মাথার ওপর অভিভাবক কেউ ছিল না।
তমালের বাবা খুব বড় অফিসে চাকরি করতেন, তাই অর্থের অভাব ছিল না, কিন্তু ছিল শান্তির অভাব। তমালের বাবা নেশা করতেন আর তাতেই ওনার জীবন শেষ হয়ে যায়। একদিন হঠাৎ করেই রক্তবমি করে উনি মারা যান। তখন তমাল বারো বছরের। অফিস থেকে অনেক টাকা পেয়েছিলেন রাখি দেবী। তমালের বাবা নেশা করলেও সঞ্চয়ী ছিলেন, তাই ওদের অর্থের অভাব হয়নি। রাখি দেবীর বাপের বাড়ি বা শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ছিল না, কারণ জাতপাতের দ্বন্দ্ব ছিল দুই বাড়ির মধ্যে। তাই তমালের বাবা মারা যাওয়ার পর ওরা একেবারে একা হয়ে যায়। রাখি দেবী চাকরি পেয়েও করেননি, কারণ ছেলেকে দেখার কেউ ছিল না। বাপ মরা ছেলেকে উনি অবহেলায় বড় করতে চাননি। তমাল মাকে খুব ভালোবাসে, তাই মা যখন রুমির সাথে ওর বিয়ের কথা বলেন তখন তমাল অমত করেনি। বৌভাতের দিন রাতেই রুমি স্পষ্ট করে বলে দেয় যে সে অন্য একজনকে ভালোবাসে। ঠামির কথা রাখতেই তমালকে বিয়ে করেছে, এজন্য তমালের কাছে সে ক্ষমা প্রার্থী। তমাল খুবই আশাহত হয়, তবু কিচ্ছু বলতে পারেনি। রুমির কথা জানতে পারলে ওর মা যে খুব ভেঙে পড়বেন, তাই তমাল চুপ করে যায়। রুমিও জানে ওদের এই মিথ্যে বিয়ের কথা যদি ওর ঠাম্মি জানতে পারেন তাহলে আর বাঁচবেন না। তাই ঠিক করে কয়েকটা মাস এখানে থাকবে, তারপর একটা অজুহাত দেখিয়ে তমালদের বাড়ি থেকে চলে যাবে, পরে পার্থকে বিয়ে করে নেবে। তমালদের সাথে বিয়ের পরেও রুমি পার্থের সাথে যোগাযোগ রাখে, ফোনে কথা হয়, কয়েকবার ওরা লুকিয়ে দেখাও করে। একদিন পার্থ ওর উপর শারীরিক ক্ষমতা প্রয়োগ করতে চায়, রুমি তাতে বাধা দেয়। সেদিন পার্থর কদর্য রূপ দেখে রুমি আঁতকে ওঠে। সেদিন রুমি নিজেকে বাঁচিয়ে তমালদের বাড়ি ফিরে আসে। আর একদিন পার্থ রুমিকে এক পরিত্যক্ত বাড়িতে ডেকে এনে ওর উপর পাশবিক অত্যাচার চালাতে গেলে রুমি বাধা দেয়। তখন পার্থ অকথ্য ভাষায় গালিগালাজ করে বলে, তুই কি করে ভাবলি তোর মতো ভিখিরি ঘরের মেয়েকে আমি বিয়ে করব? তোকে ভোগ করার জন্যই আমি ভালোবাসার অভিনয় করেছি। আরও অনেক কথা বলে। রুমি সেদিন কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে। তমালের সাথে বিয়ের আগেও পার্থ অনেক প্রলোভন দেখিয়ে রুমিকে ভোগ করতে চেয়েছিল। রুমি ভেবেছিল বিয়ে করবে বলেই হয়তো জোর দেখাচ্ছে, এটা যে ওর স্বভাব সেটা সেদিন বুঝতে পারেনি। সেদিন যখন দেবারতী বলে তনিমা পার্থের শিকার হয়ে মা হতে চলেছে, তখন রুমি বুঝতে পারে পার্থর চরিত্র। রুমি দুই পথই বন্ধ হয়ে যায়। একবার ভেবেছিল আত্মহত্যা করবে, কিন্তু বনলতা দেবীর করুণ মুখটা মনের মধ্যে ভেসে উঠতেই সেই চিন্তা ত্যাগ করে। তবে তমালের কাছে পার্থর কথা বলা যাবে না, তাই তমালকে দেওয়া কথা রুমি রাখবেই। ওকে মুক্তি দিয়ে ঠাম্মিকে নিয়ে অনেক দূরে চলে যাবে।
রুমি যখন চলে যাওয়ার জন্য তৈরি হয় তখন তমাল আর স্থির থাকতে পারেনি। নিজের অজান্তেই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে, তবু মুখ ফুটে রুমিকে কিচ্ছু বলতে পারেনি। হঠাৎ করেই ঘরে ঢোকে রাখি দেবী। রুমির হাত দুটো চেপে ধরে বলেন, তুই কোথায় যাবি মা? আমিও তোর সাথে যাব। আমি যে তোকে ছাড়া থাকতে পারবো না। কি কারণে তুই চলে যাচ্ছিস তা আমি জানি না। যদি আমার ছেলের জন্য হয় তাহলে বলবো আমার ছেলে তোকে চিনতে পারেনি, আমি ছেলেকে মানুষ করতে পারিনি, তুই ওকে ক্ষমা করে দে। রুমি তখন রাখি দেবীর পা ধরে বলে, আমাকে ক্ষমা করো মা, বিশ্বাস করো আমিও তোমাদের ছাড়া থাকতে পারবো না। সত্যি বলছি, এতদিন আমি যা করেছি সব ভুল করেছি, অন্যায় করেছি। তোমার ছেলের কোনো দোষ নেই, সব দোষ আমার। ও তো নিষ্পাপ। আমাকে যা শাস্তি দেওয়ার তাই দাও, আমি মাথা পেতে নেব। ওই নিরপরাধ মানুষটাকে অপরাধী ভেবো না, ওর মতো মানুষ হয় না। ও যে তোমার শিক্ষায় বড় হয়েছে, ও কিছুতেই খারাপ মানুষ হতে পারে না। রুমি তখন কাঁদতে কাঁদতে ওর জীবনের সব কথা রাখি দেবীকে বলে। রাখি দেবী ওকে জড়িয়ে ধরে বলেন, ভালোবাসায় কোনো অপরাধ নেই, তুই কি করবি সেটা যদি মিথ্যে হয়? তমাল বলে, মা তো ঠিকই বলেছে রুমি, তুমি সেই নোংরা দিনের কথা ভুলে যাও, আর কান্নাকাটি করো না। পরে রাখি দেবী রুমির হাতে লোহা বাঁধানোটা পরিয়ে দিয়ে বলেন, আমি চললাম রান্নাঘরে তোর পছন্দের রান্না করতে, তোরা কথা বল। রাখি দেবী চলে যেতেই তমাল রুমিকে জড়িয়ে ধরে বলে, আর মন খারাপ করো না রুমি, আমিও তোমার ভালোবাসার মধ্যে কোনো অপরাধ দেখছি না, কিন্তু সেটা যদি মিথ্যা হয় তবে তুমি কি করবে? ভুলে যাও রুমি, আমি যে তোমার কাছে তোমার হয়েই থাকতে চাই। ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেলে দেয় তমাল। পরে রুমি চোখের জল মুছিয়ে দিয়ে নিজের দুই বাহু দিয়ে জড়িয়ে ধরে বলে, তুমি আমার মিথ্যে বউ না হয়ে সারা জন্মের বন্ধু হয়ে থাকো। আমি কয়েক মাসেই বুঝে গেছি তুমি ছাড়া আমি আর আমার মা অচল। আমাকে কাছে টেনে নেবে না? রুমি সব দুঃখ ভুলে তমালকে কাছে টেনে নেয়। দুজনে সুখের অতলে তলিয়ে যায়। কলমে দেবিকা মিত্র।